দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, আমরা এই যে এখানে একটা ক্রস জাতের দেখতেছি। ভাই ভালো আছেন? বাজার কেমন গেল ভাই আজকে?
আছে, খুব একটা বেশি হলে খুব একটা কম হলো,
টুকটাক চলতেছে, তবে আমদানি কিন্তু আজকে ভরপুর ভাই, প্রচুর আমদানি।
হ্যাঁ, প্রচুর আমদানি,
বয়স কত মাস ভাই এই গরুটা? হ্যাঁ, আট মাস। মাশাল্লাহ, আট মাসের মতো বয়স আসবে। তবে বাচ্চাটা কিন্তু এক ক্রোজ জাতের। কত দাম বলতেছে ভাই?
ভাই গরুর দাম ষাট হাজার মতো বলিচ্ছে,
ষাট পর্যন্ত বলে। আপনি কত ধরে রাখছেন?
আমি দেখি বাষট্টি হলে বেচবো।
বাষট্টি হলে বেচা যায়। ধন্যবাদ ভাই। হালকা মাথাটা ঘুরে দেন তো ভাই। হ্যাঁ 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 দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, এই যে এই গরুটি বাষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই যে এখানে একটা দেখতেছি, মাশাল্লাহ বেশ সুন্দর সাইজের। বড় ভাই এটা কত চাচ্ছিলেন? নব্বই। বয়স কত মাস হতে পারে ভাই? আট নয় মাস। আচ্ছা, আট নয় মাস বয়স আসতে পারে। আচ্ছা, দাম কেমন কি বলে এটা? আশি বিরাশি দাম বলতেছে। মাশাল্লাহ, আশি বিরাশি দাম বলতেছে কাস্টমার। কেমন, পঁচাশির মধ্যে? পঁচাশি হাজার। এইটা পঁচাশি হাজারে বিক্রি করতে চাই। তাহলে বড় ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? আজকে বাজার কেমন গেল বলেন তো? খারাপ গেছে আজকে, আমদানি বেশির কারণে বাজার খারাপ। কত বলতেছে এটা? এইদিকে নেন তো, ওইদিকে নেন। আশির নিচে বলে। আচ্ছা আচ্ছা, দুই হাজার কম আশির, আশির দুই হাজার কম বলতেছে কাস্টমার। তবে দর্শক আজকে তবে আমরা প্রায় একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি। তবে আজকে আমদানি কিন্তু ভরপুর ছিল, পা ফেলার মতো জায়গা ছিল না আজকে হাটে। আচ্ছা, এটা লাস্ট কত পারবেন বিক্রি? সমান হলে দেওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, আশি হাজারে দিতে চাই উনি। বাচ্চাটা মাশাল্লাহ খুবই সুন্দর হবে।
আশি হাজার। দর্শক এই যে এখানে কিন্তু একটা দেখতেছি, শুরুতে দেখাইছিলাম কিন্তু গরুটি। চাচা এটা দাম কত বলতেছে? নব্বই পঁচানব্বই। দেওয়া যায় না চাচা? কেমন কি হলে দেওয়া যায় তাও?
লাখের নিচে লাইলে দশ হাজার বেচছে আগে, আজকে এবার দশ হাজার বেচছে।
আগে বেচছেন, আজকে তো আমদানি বেশি, এ কারণে বিক্রি হলো না।
কম আজ বাজার কম,
আচ্ছা এখন তাহলে কত বেচবেন?
লাখের নিচে হলে লাখের উপর দিয়ে কেনাই।
লাখের? ও আচ্ছা আচ্ছা, লাখের উপর কিনাই আছে। আচ্ছা লাখের উপর কিনাই আছে এই গরুটি। দেখেন দর্শক, লাখ ভাঙ্গে উনি বিক্রি করতে চায় না, তবে গরুটি মাশাল্লাহ দেখার মতো। এই যে এখানেও একটা দেখতেছি। বড় ভাই কত বলে এটা? পঁচানব্বই ছিয়ানব্বই। দেওয়া যায় না ভাই? না দেওয়া যায় না। আচ্ছা পঁচানব্বই ছিয়ানব্বই কিনাই আছে কত? পাঁচ হাজার। ওরে বাবা, এক লক্ষ পাঁচ কিনাই আছে ভাইয়ের সেই গরুটি। তাহলে পাঁচের মধ্যে হলে দিয়ে দিবেন না? পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার। আপনারটাও দেখাই ভাই। বাড়ি না কিনা এটা?
কেনা গ্রামে কেনা।
গ্রামে কিনা। টাকা উঠতেছে না ভাই?
না ভাই,
আচ্ছা আজকে তো আমদানি ভরপুর ছিল, এই জন্যে হয়তো বা আমদানি প্রচুর ছিল, বাজার একটু কমের মধ্যে গিয়েছে মনে হয়।
আরে প্রচুর আমদানি ভাই। হ্যাঁ, বাজার একটু কম আজকে
আচ্ছা কত বলতেছে?
ভাই। এটা আশি বিরাশি এরম বলে।
এইরকম বলে। ভাইয়ের বাসা কোথায়? ভাইয়ের বাসা
বাসা আমার এই বরখালি।
ভরতখালী, গাইবান্ধা। গাইবান্ধা ভরতখালী। আশি বিরাশি দাম বলতেছে এই গরুটি। ভাই লাস্ট কত পারবেন? লাস্ট কত পারবেন?
ভাই, ওই ছিয়াশি সপ্তাশি হলে ছাড়বো, দামে ছাড়বো, আমার বুদ্ধি নেই তো,
ছিয়াশি সপ্তাশি। ঠিক আছে ভাই। হ্যাঁ বুদ্ধি নাই। বাজার কিন্তু ভালো হবে। আর
তা বলতে পারলাম না সঠিক।
আজকে তো ঈদের মতো গরু উঠছে হাটে। কুরবানির ঈদে যেরকম গরু উঠে তার থেকেও প্রচুর গরু উঠছে। আসলে দর্শক আজকে আমদানি দেখলে আপনারা আসলে অবাক হওয়ার মতো আমদানি ছিল আজকে, পর্যাপ্ত পরিমাণে আজকে আমদানি, যেমনটি ঈদে হয়ে থাকে, যেমন কুরবানির ঈদে যেমন আমদানি হয়ে থাকে ওই রকম আমদানি ছিল আজকে। ভাই এই বাচ্চাটা কত চাইছিলেন? পঁয়ষট্টি। কত দাম দেয় ভাইয়া এটা? ষাট বলে না? কত মাস বয়স হতে পারে তাও?
এক বছর হবে না, ছয় সাত মাস হতে পারে। কত বেচা যাবে এটা? বাষট্টি হাজার। এই গরুটি বাষট্টি। আর এই যে এটা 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 কত দিবেন? বিক্রির দাম বলেন। চাওয়া দাম ছিয়াত্তর, বাহাত্তর হাজার। ঠিক আছে দর্শক, এই যে এই ভাই ডাকতেছে, দেখি উনি কি বলে। কি ভাই, ও ভিডিও করতে? হ্যাঁ, এটা ফ্ল্যাগ বি হয় ভাই। এটা কত? আটষট্টি। কত পাইছো ভাই সর্বোচ্চ হাটের দাম? সাতান্ন আটান্ন। দেওয়া যাবে না, দেওয়া যাবে না। সাতান্ন আটান্ন দাম বলতেছে। কেন ভাই, লস হবে? বাড়ির গরু না কিনা?
না কি না কি দাম কয় ভাই, পাঁচশো এক হাজারের তো দরকার আছে।
সাতান্ন আটান্ন কিনাই দাম। আচ্ছা আচ্ছা, কিনাই দাম। এটা জার্সি ভাই, জার্সি হবে। আচ্ছা, এখন তাহলে কত দিবেন? ষাটের মধ্যে? ষাট ভেঙ্গে হবে না, ষাট ভেঙ্গে হবে না। ভালো আছেন? অসুস্থ ছিলেন নাকি? অনেকদিন পর হাটে আসলেন নাকি? হ্যাঁ, কত বলতেছে?
পঞ্চাশ বাহান্ন একান্ন উনপঞ্চাশ, ঠিক নাই গাহাকের
একান্ন। বয়স কত মাস হবে?
কতই হবে, দশ বারো মাস।
দশ। ওরে বাবা, দশ থেকে বারো মাস,
এটার বয়স বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
না অত হবে না,
এটা কত বিক্রি করবেন লাস্ট?
বয়স তো আমরা জানা
লাস্ট কত বিক্রি করবেন? হ্যাঁ,
তো অন্য পঁচপান্ন হলে দেবো।
চুয়ান্ন পঞ্চান্ন,
বয়স বেশি না, এলে বাচ্চা ছোট তো শিং ভাই হয়, বাচ্চা এলে বাচ্চা ছোট শিং ভাই হয়।
চুয়ান্ন পঞ্চান্ন হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
কোন ভাই এখন
হ্যাঁ, কয়টা বিক্রি করলেন?
একটা আর আছে তিনটে।
আপনার ভিডিও একেবারে শেষে, কিন্তু শেষে দেওয়া আছে। আচ্ছা, এই গরুটা কত হলে বেচবেন? পঞ্চাশ পার হতে হবে। আর ওইটা?
ধরুন
এইটাও পঞ্চাশ পার হতে হবে। আচ্ছা, এইটাও সরেন সরেন, এইটাও পঞ্চাশ পার হতে হবে, আর এইটাও পঞ্চাশ পার হতে হবে। কয়টা বিক্রি করলেন আজকে হাটে? দুইটা। চাচা একেবারে পান খায় লাল হয়ে গেছে। পান খাওয়াবেন না আমাকে?
হ্যাঁ ইনশাআল্লাহ খাওয়াবো, চলো।
চাচার বাসা কোথায় বলেন তো?
বাসা গাইবান্ধা বা তুলসীহাট।
আচ্ছা, আপনি তো সবসময় এগুলো বিক্রি করেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three one nine two six four eight nine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।